নমস্কার, Tantra Trinath চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি বা যে বিদ্যাটি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, বিষয়টি হচ্ছে চালান। এই যে আমরা চালান কাজ করি, এই চালান কাজ করে আমরা কি করি না, যেসব জিনিস অতিরিক্ত দূরে থাকে, মানে কাছাকাছি থাকে না, কাছে আসতে পারে না, সেই সব ক্ষেত্রে আমরা কি করি, চালান করি। কি কি চালান আমরা করি? বানের চালান করি, বশীকরণের চালান করি, আকর্ষণের চালান করি, বিভিন্ন রকমের যে চালান বিদ্যা আমাদের আছে আমাদের এই তান্ত্রিক বা গুণিন লাইনে, এই চালান বিদ্যাগুলা কিভাবে করতে হয়, কিভাবে না করতে হয়, সেটা নিয়ে এবারে আমি বলবো। চালান কুচি দিয়েও হয়, চালান আসন পেতে হয়, চালান দৃষ্টিতে হয়, মানে বিভিন্ন রকমভাবে চালান করা যায়। তবে সেই চালানের যে ক্রিয়াগুলি, যে কাজগুলি, সেই ক্রিয়া কাজগুলি সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ অন্যরকম ব্যাপার থাকে। আর চালানের সবসময় যে মনে রাখতে হবে, আমি কালি চালানি করি, কুচি চালান করি, দড়ি চালান করি, হাঁড়ি চালান করি, মালসা চালান, যে কোনো চালান, যোগ্য চালান করি, যে কোনো চালান আমরা করি না কেন, চালানের তিনটে পার্ট থাকে। একটি পার্ট হচ্ছে যখন নাকি আসন পেতে, যখন নাকি আমরা কালীকে বা দুর্গাকে বা শিবকে, যাকে হোক, যে কোনো দেবতাকে, আল্লাহ হোক, যেই হোক, যখন আমরা তাকে স্মরণ করি, যখন আমরা চালান কাজটা করি, সেই চালানটা করার পরে কি হলো, তাকে তো আমরা পাঠিয়ে দিলাম, সে কাজটার জন্য তাকে আমরা পাঠিয়ে দিলাম। কাজগুলো কেন হয় না দেখুন, পাঠিয়ে দেওয়ার পরে এবারে তাকে যে চালান ফেরত আনতে হবে, সেটি কিন্তু আর কেউ জানে না বা কেউ বলেও না। এই প্রথম আমি ভিডিওতে আপনাদেরকে বলছি। ফেরত আনার পরে এবার সেই চালানটাকে কাটতে হয়। যখন এই কাজটা সম্পূর্ণ হয়ে গেল, মনে করেন যে একটি মেয়ে চলে গেছে বা কারো বউ হয়তো চলে গেছে, তাকে চালান করে আনতে হবে। তখন কি করতে হবে না, আসন পেতে এবারে হোম দ্বারা বশীকরণ আছে, দ্রব্যগুণ দ্বারা বশীকরণ আছে, আকর্ষণ করে টেনে এনে বশীকরণ আছে, মানে বিভিন্ন রকমের ব্যাপার আছে। এবারে মনে করুন সেই ব্যক্তিকে আমি চালান করে আমি মনে করুন আমি আনলাম, আনার পরে কি করতে হবে, সেই চালান কাটতে হবে। সেই চালান কাটার পরে সেই চালানকে আবার কি করতে হবে না, ছাড়াতে হবে। ঠাকুর পূজার মধ্যেও আছে দেখবেন, আহ্বান করা আছে, তারপর তার পূজা আছে, তারপর তার বিসর্জন আছে। এই যে পুজো রীতিনীতিগুলো, এগুলো সব চালান। এই যে আমরা পুজো অর্চনা যেগুলো আমরা করি মন্দিরে মন্দিরে এসে, দুর্গা পূজা বলুন, সরস্বতী বলুন, বিশ্বকর্মা বলুন, শিব বলুন, এগুলো সব চালান জিনিস। প্রথমে কি হচ্ছে, ঠাকুরকে আমরা আহ্বান করছি, ঠাকুরকে আমরা আনছি, আনার পরে কি হচ্ছে না, তার পুজো করছি, তারপরে কি হচ্ছে না, বিসর্জন করছি। তার মানে কি, এখানে তিনটে ভাগ থাকে, এই চালান কাজের তিনটে ভাগ থাকে। এই তিনটে ভাগ সবাই জানে না। তাতে কড়ি চালানি করুন, মানে যে কোনো চালান করুন না কেন, এই চালানে তিনটে ভাগ থাকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখানে যে আমি সম্পূর্ণ বিদ্যা আপনাদেরকে দিচ্ছি বা সম্পূর্ণ জানকারি আমি আপনাদেরকে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বাড়ছেন না। আমি আর দু চারটা ভিডিও দেওয়ার পরে দেখবো যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যদি বেড়েছে তাহলে ভিডিও ছাড়বো না, আর ভিডিও ছাড়বো। এবারে মনে করুন যে চালান যে তিন রকম যে এর ব্যাপার আছে, আমি শুধু চালানের যে ব্যাপারটা সেটি আমি আপনাদেরকে মন্ত্রটি দিয়ে দেবো ভিডিওতে আমি মন্ত্র এখন দিচ্ছি। বাকি যে চালান ফেরত আনা বা চালান যে কাটা সেটি আমি কখনোই দেবো না। সেটি জানতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার সাথে যোগাযোগ করলে আমি এই ব্যাপারগুলি বলবো যে কীভাবে কি করতে হবে না করতে হবে। আর চালান যে দিতে হয় সেই চালানের মন্ত্র আমি ভিডিওতে দিয়ে দেবো। কিন্তু এই যে চালানের মন্ত্রটা আমি ভিডিওতে দেবো, এই চালানটি কীভাবে চালান করতে হয় সেটি জানতে হলে বা চালান কীভাবে ফেরত আনতে হয় বা চালান কীভাবে কাটান করতে হয় আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার সাথে যোগাযোগ না করলে এই বিদ্যা ভিডিওতে যদি দিয়ে দিই, এখন তো বুঝতে পারছেন যে ফরওয়ার্ডে ভরে গেছে, বহু মানুষ ফোন করে, তারা টাকা দিয়েছে, এই করেছে সেই করেছে, তাদেরকে সবাই ঠকাচ্ছে, মানে ঠকাচ্ছে ঠকাচ্ছে আর ঠকাচ্ছে। আর মানুষও এগুলো বুঝতে হবে, মানুষকে এগুলো বুঝতে হবে। মানুষ 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 3000, 4000 টাকা, 5000 টাকা দিয়ে আপনার একটা চালান কাজ করে দিবে, একটা বশীকরণ করে দিবে, এগুলি অসম্ভব ব্যাপার। এগুলি আপনারা বন্ধ করুন, এগুলি বন্ধ করুন। আপনাদের জন্যই আজকে এই ঠকবাজ তৈরি হয়েছে, আপনাদের জন্যই বিদ্যা নষ্ট হচ্ছে, আপনাদের জন্যই বিদ্যার ভঙ্গিমা খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য বলছি আর এরকম ভুল কাজ করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।